বৃষ্টিতে বাইক চালানো কি কষ্টকর? এই কষ্ট দূর করার জন্য আমি কিছুদিন আগেই dcs page থেকে একটা মোটোউলফের Raincoat অর্ডার করি। আজকে ফাইনালি রেইনকোটটা আমার হাতে পাই। সো চলেন রেইনকোটটা এখন আনবক্সিং করি। আর প্রথমে আমার যে জিনিসটা ভাল লাগছে সেটা হচ্ছে এর ক্যারি ব্যাগ। ব্যাগটা খুবই প্রিমিয়াম আর সাথে বেল্টও দেওয়া আছে, এটা ইজিলি ক্যারি করা যাবে। এখন চলেন ব্যাগটা খুলে ভিতরে দেখি কি কি আছে। আর ফাইনালি এটা হচ্ছে আমার Raincoat, আর এটা হচ্ছে আমার রেইন প্যান্ট। রেইনকোটটা খুবই লাইট আর এখানে রিফ্লেক্টর দেওয়া আছে যা রাতে রাইড করতে অনেক কাজে আসবে। আর জ্যাকেটের ইনারে মেশ লাইনিং দেওয়া আছে যাতে খুব একটা গরম না লাগে। রেইনকোটটা পরতে অনেক কমফোর্টেবল। এইখানে ভেলক্রো প্লাকেট এবং ভিতরে ওয়াটারপ্রুফ জিপার দেওয়া আছে যাতে পানি ভিতরে প্রবেশ করতে না পারে। আর এইখানে রেইন প্যান্টেও রিফ্লেক্টর দেওয়া আছে। আর নিচে শু কাভার দেওয়া আছে যা বৃষ্টি থেকে আপনার পছন্দের জুতাকে রক্ষা করবে। ব্যবহারে খুবই আরামদায়ক, ওয়াটারপ্রুফ, উইন্ডপ্রুফ আর এক কথায় স্টাইলিশ। জ্যাকেট আর প্যান্ট দুটোই পুরো সুরক্ষা দেয়। বৃষ্টি যতই হোক শরীর থাকবে একদম শুকনো। আমি 1 ঘন্টা টানা বৃষ্টির মধ্যে চালিয়েছি, বাট ভিতরে এক ফোঁটাও পানি ঢুকেনি। রেইনকোটটা গুটিয়ে ছোট ব্যাগে রাখা যায়, তাই ক্যারি করতে অনেক ইজি হয়। আর এটার প্রাইস দামের দিক থেকে একটু বেশি মনে হতে পারে, যেহেতু এটি টেকসই আর কার্যকর, তাই দাম অনুযায়ী পুরোপুরি সার্থক। এই বৃষ্টির সিজনে মোটোউলফের এই রেইনকোটটি বাইকারদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে। এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।
Okay, let's go.